আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই অধ্যায় দুই বাংলাদেশের ইতিহাস পৃষ্ঠা সতেরো এর সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল প্রশ্ন এক নম্বর হচ্ছে প্রধান ফসল ধান, প্রচুর ধান উৎপাদন, রপ্তানিকৃত দ্রব্য চিংড়ি ও ব্যাঙ। তথ্য এক। তথ্য দুইয়ে হচ্ছে আকাশপথে আমেরিকায় তৈরি পোশাক রপ্তানি, পাটজাত দ্রব্য বিশ্বব্যাপী প্রশংসিত। ক নং প্রশ্ন হচ্ছে কোন সম্রাট পঞ্চাশটি বৌদ্ধবিহার নির্মাণ করেন? খ নং প্রশ্ন হচ্ছে টল বলতে কি বোঝায়? গ নং প্রশ্ন হচ্ছে তথ্য এক এর মতো প্রাচীন বাংলাদেশের গৌরবময় ক্ষেত্রটি ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে তথ্য দুই এ উল্লেখিত বিষয়গুলো প্রাচীন বাংলাদেশের গৌরবের সাথে সাদৃশ্যপূর্ণ মতামত দাও। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল এক এর নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অধ্যায় দুই বাংলাদেশের ইতিহাস পৃষ্ঠা সতেরো এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে কোন সম্রাট পঞ্চাশটি বৌদ্ধবিহার নির্মাণ করেন? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে পাল রাজা ধর্মপাল পঞ্চাশটি বৌদ্ধবিহার নির্মাণ করেন। খ নং প্রশ্ন হচ্ছে টল বলতে কি বোঝায়? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে প্রাচীন বাংলায় হিন্দুরা যে প্রতিষ্ঠানে উচ্চশিক্ষা গ্রহণ করত তা টল নামে পরিচিত ছিল। প্রাচীন যুগের শেষ দিকে বাংলায় দুই ধরনের বাংলায় দুই ধরনের বিদ্যালয়ের উদ্ভব হয়, একটি হচ্ছে টল এবং অপরটি হচ্ছে প্রাথমিক বিদ্যালয়। টলগুলো ছিল উচ্চশিক্ষার বিদ্যাপীঠ। টলের প্রধান পাঠ্য বিষয় ছিল হিন্দু ধর্মগ্রন্থ। গ নং প্রশ্ন হচ্ছে তথ্য একের মতো প্রাচীন বাংলাদেশের গৌরবময় ক্ষেত্রটি ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে তথ্য এক এর মতো প্রাচীন বাংলাদেশের গৌরবময় ক্ষেত্রটি হলো কৃষি। প্রাচীন যুগে বাংলার অর্থনীতি ছিল কৃষি নির্ভর। সে সময় বাংলার প্রধান ফসল ছিল ধান। এছাড়া সে সময় প্রচুর পরিমাণে আখও উৎপাদন হতো। আখ থেকে উৎপাদিত গুড় ও চিনির খ্যাতি ছিল। এই গুড় ও চিনি বিদেশে রপ্তানি হতো। তাছাড়া তুলা, সরিষা ও পান চাষের জন্য তখন বাংলার বাংলার খ্যাতি ছিল। তথ্য এক এ দেখা যায় প্রধান ফসল হিসেবে প্রচুর পরিমাণে ধান উৎপাদনের কথা বলা হয়েছে। এছাড়া রপ্তানিযোগ্য দ্রব্য হিসেবে চিংড়ি ও ব্যাঙের কথাও উল্লেখ রয়েছে। এসব তথ্যের আধুনিক বাংলার আধুনিক বাংলার কৃষি খাতের চিত্র ফুটে উঠেছে, যা প্রাচীন বাংলার গৌরবময় ক্ষেত্র কৃষির সাথে সঙ্গতিপূর্ণ। ঘ নং প্রশ্ন হচ্ছে, তথ্য দুই এ উল্লেখিত বিষয়গুলো প্রাচীন বাংলাদেশের গৌরবের সাথে সাদৃশ্যপূর্ণ, মতামত দাও। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, তথ্য দুই এ উল্লেখিত বিষয়গুলো তথা কুটির শিল্প ও ব্যবসা বাণিজ্য প্রাচীন বাংলাদেশের গৌরবের সাথে সাদৃশ্যপূর্ণ বলে আমি মনে করি। প্রাচীন বাংলার অর্থনীতি বেশ সমৃদ্ধ ছিল। অর্থনীতির বিভিন্ন দিক যেমন কুটির শিল্পের ক্ষেত্রে দেখা যায় বাংলাদেশের তাঁতিরা মিহি সুতি ও রেশমি কাপড় বোনায় কাপড় বোনায় পারদর্শী ছিল। বাংলার মসলিন কাপড় ছিল তখন পৃথিবীর বিখ্যাত। এই মসলিন বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হতো। নদীপথেই ব্যবসা বাণিজ্য হতো বেশি। তৎকালীন বাংলার পণ্য ভারতবর্ষের বিভিন্ন বন্দর ছাড়াও বিভিন্ন বন্দর ছাড়াও দক্ষিণ পূর্ব এশিয়া ও ভূমধ্যসাগর অঞ্চলে যেত। তথ্য দুই এ আকাশপথে আমেরিকায় তৈরি পোশাক রপ্তানির কথা বলা হয়েছে। এছাড়া পাটজাত দ্রব্য বিশ্বব্যাপী প্রশংসিত হওয়ার বিষয়টিও উল্লেখ করা হয়েছে। উল্লেখিত বিষয়গুলো প্রাচীন বাংলার কুটিরশিল্প ও ব্যবসা বাণিজ্যের বিকাশের সাথে সাদৃশ্যপূর্ণ। পরিশেষে বলা যায়, তথ্য দুই এর রপ্তানিকৃত পাটজাত দ্রব্যের ন্যায় প্রাচীন বাংলার কুটির শিল্প সমগ্র বিশ্বে প্রশংসিত ছিল। সুতরাং প্রশ্নে উল্লেখিত উক্তিটি যথার্থ। সৃজনশীল দুই, আমাদের দেশে প্রাচীনকাল থেকে শিক্ষা ও সংস্কৃতি চর্চা চলে এসেছে। গুপ্তযুগ ও পাল রাজবংশের শাসনকালে শিল্পকলা, স্থাপত্য, চিত্রশিল্পে সমৃদ্ধ হয়েছিল বাংলায়। বাংলাদেশের কুমিল্লা ও নওগাঁ জেলায় এ ধরনের শিল্প ও সংস্কৃতির নিদর্শন খুঁজে পাওয়া যায়। ক নং প্রশ্ন হচ্ছে মাৎস্যন্যায় কি? খ নং প্রশ্ন হচ্ছে সমতট অঞ্চল বলতে কি বোঝায়? গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকে উল্লেখিত জেলায় কোন যুগের নিদর্শন পাওয়া যায় বর্ণনা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে দেশের সংস্কৃতি ও সভ্যতার বিকাশে উদ্দীপকে উল্লেখিত অঞ্চলের মহাবিহারের ভূমিকা বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল দুই এর নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অধ্যায় দুই, বাংলাদেশের ইতিহাস, পৃষ্ঠা সতেরো, দুই নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে মাৎস্যন্যায় কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে পুকুরে বড় মাছ ছোট মাছকে ধরে গিলে ফেলার মতো বিশৃঙ্খল পরিস্থিতিকে বলা হয় মাৎস্যন্যায়।
খ নং প্রশ্ন হচ্ছে সমতট অঞ্চল বলতে কি বোঝায়? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে পাল শাসকদের সময়কালে কুমিল্লা ও বিক্রমপুর সমতট অঞ্চল নামে পরিচিত ছিল। পাল শাসনামলে তাদের রাজত্বের বাইরে কুমিল্লা ও বিক্রমপুর অঞ্চলে খড়গ, দেব, চন্দ্র ও বর্ম রাজবংশ রাজবংশ স্বাধীনভাবে রাজত্ব করেছিল। তখন এই অঞ্চল সমতট নামে পরিচিত ছিল। গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকে উল্লেখিত জেলায় কোন যুগের নিদর্শন পাওয়া যায় বর্ণনা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকে উল্লেখিত কুমিল্লা ও নওগাঁ জেলায় নওগাঁ জেলায় প্রাচীন যুগের নিদর্শন পাওয়া যায়। প্রাচীন বাংলা স্থাপত্য শিল্পে বিপুল উৎকর্ষ ও খ্যাতি অর্জন করে। প্রাচীন বাংলার স্থাপত্য শিল্পের প্রাচীন বাংলার স্থাপত্য শিল্পের অন্যতম নিদর্শন হল বৌদ্ধবিহার। সে সময়ে এই বিহারগুলো ছিল শিক্ষা ও সংস্কৃতি চর্চার কেন্দ্র। এমন দুটি বিখ্যাত নিদর্শন হল নওগাঁ জেলায় অবস্থিত সোমপুর মহাবিহার ও কুমিল্লার ময়নামতিতে অবস্থিত শালবন বিহার। উদ্দীপকে বলা হয়েছে আমাদের দেশে প্রাচীনকাল থেকেই শিক্ষা ও সংস্কৃতি চর্চা চলে এসেছে। গুপ্তযুগ ও পাল গুপ্তযুগ ও পাল শাসনামলে শিল্পকলা, স্থাপত্য, চিত্রশিল্পে সমৃদ্ধ হয়েছিল বাংলায়। কুমিল্লা ও নওগাঁ জেলায় এ ধরনের নিদর্শন পাওয়া যায়। পূর্বোক্ত পূর্বোক্ত আলোচনার প্রেক্ষিতে বলা যায় উদ্দীপকে উল্লেখিত কুমিল্লা ও নওগাঁ জেলায় মূলত প্রাচীন যুগের নিদর্শন পাওয়া যায়। ঘ নং প্রশ্ন হচ্ছে দেশের সংস্কৃতি ও সভ্যতার বিকাশে উদ্দীপকে উল্লেখিত অঞ্চলের মহাবিহারের ভূমিকা বিশ্লেষণ করা। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে দেশের সংস্কৃতি ও সভ্যতার বিকাশে উদ্দীপকে উল্লেখিত অঞ্চল অর্থাৎ কুমিল্লা এবং নওগাঁর বিভিন্ন মহাবিহার গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। কুমিল্লা ও নওগাঁ অঞ্চলে প্রাচীন বাংলার অনেক বৌদ্ধবিহারের ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়েছে। এসব বিহারের মধ্যে সোমপুর মহাবিহার, শালবন বিহার উল্লেখযোগ্য। এই বিহারগুলো ছিল বড় পরিসরের শিক্ষা প্রতিষ্ঠান। বৌদ্ধ ছাত্ররা এখানে পড়াশোনা করত। বিহারে শুধু ধর্মীয় বই পড়ানো হতো তা নয়, এখানে চিকিৎসাবিদ্যা, ব্যাকরণ, জ্যোতিষশাস্ত্র সহ জ্যোতিষশাস্ত্র সহ নানা বিষয়ে শিক্ষা দেওয়া হতো।
সে সময়কালে বৌদ্ধবিহারগুলো বাংলার বাইরেও বিশেষ খ্যাতি অর্জন করে। ভারতের নানা অঞ্চল ও তিব্বত থেকে বৌদ্ধ শিক্ষার্থীরা এখানে শিক্ষালাভের জন্য আসত। বাংলার বৌদ্ধ পণ্ডিতরাও বিভিন্ন অঞ্চলে বৌদ্ধ ধর্মের শিক্ষা প্রচারের জন্য যেতেন। তেমনি একজন হলেন পণ্ডিত অতীশ দীপঙ্কর। কার্যত বৌদ্ধবিহারগুলো ছিল সে সময় শিক্ষা ও সে সময় শিক্ষা ও সংস্কৃতি চর্চার মূল কেন্দ্র। এ কারণে বৌদ্ধবিহারগুলো প্রাচীন বাংলার সংস্কৃতি ও সভ্যতা বিকাশে উল্লেখযোগ্য ভূমিকা রাখে। পরিশেষে বলা যায় যে দেশের সংস্কৃতি ও সভ্যতার বিকাশে কুমিল্লা এবং নওগাঁ অঞ্চলের বিভিন্ন বৌদ্ধবিহারের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অধ্যায় দুই বাংলাদেশের ইতিহাস এর পৃষ্ঠা সতেরো সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এর নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।